এক দফা এক দাবি, মোবাইল কিনা কবে দিবি? এক দফা এক দাবি, মোবাইল কিনা কবে দিবি? প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে এই ভিডিওটা শুধু ছাত্র ভাইদের জন্যই, যারা বর্তমান সময়ে বিভিন্ন ক্লাসে পড়াশোনা করতেছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। আশা করি আপনারা সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবাই একসাথে এই দাবিতে শাহবাগ ঘেরাও করি, গণভবন ঘেরাও করি, বঙ্গভবন ঘেরাও করি, যার যার অঞ্চলের হাইকোর্ট, জজকোর্ট যা কিছু আছে সব কিছু ঘেরাও করি। দাবি মোদের একটাই, এই মোবাইল কবে কিনে দেবে বাবা মায়। এই দাবিতে আমরা প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে আন্দোলন গড়ে তুলি। চলুন আমরা সবাই চলে যাই রাজপথে, চলুন। তাই আমরা একটি স্লোগান দেব, এক দফা এক দাবি, মোবাইল ফোন কবে দিবি? এক দফা এক দাবি, বই তুই কবে যাবি? অর্থাৎ এই ভিডিওটা করার একটি উদ্দেশ্য, বর্তমান সময়ে আমাদের ছাত্র ভাইদের কাছে এবং আমার কাছে এই বইয়ের চেয়ে এই মোবাইলের গুরুত্বটা অনেক বেশি। আমাদের কাছে যতক্ষণ না এই বইটা থাকে তার চেয়ে বেশি সময় থাকে মোবাইল ফোন। কথা কি ঠিক? আশা করি কথাটা ঠিক। কেননা আমরা এই বইটা ব্যবহার করি সকালবেলায় কিছুক্ষণ, স্কুলে যাওয়ার আসার সময় আমাদের সাথেই থাকে, ক্লাসরুমে কিছুক্ষণ ব্যবহার করি, কিংবা সন্ধ্যায় কিংবা রাতে। এছাড়া কিন্তু এই বইয়ের কোনো ব্যবহারটা নাই। আর এই বই থেকে আমরা যা কিছু পড়ি, যা কিছু দেখি, ম্যাক্সিমামগুলো আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না, কারণ এগুলো আমাদের অপশনাল, এগুলো আমাদের বোঝা দরকার নাই, এগুলো আমাদের বুঝে মানার দরকার নাই, বইটা অপশনাল। কিন্তু এই মোবাইল ফোন দেখেন, এই মোবাইল ফোন ছাত্র ভাইয়েরা বলবেন, এই মোবাইল ফোন এতই কার্যকরী, এতই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, যার প্রতিটি জিনিস আমরা জানি, বুঝি। এমনকি মোবাইল ফোনের যে ভিডিওগুলো, যে গেমসগুলো, যেই ইউটিউব, ফেসবুক সহ টিকটক যা কিছু করি না কেন, সব কিছু কিন্তু বুঝে জেনে তারপরে করি, একটাও কিন্তু আমরা না জেনে করি না। তাই আমাদের আজকের পক্ষে থেকে দাবি থাকবে, এক দফা এক দাবি, বই তুই কবে যাবি? আর এক দফা এক দাবি, মোবাইল ফোন কবে কিনে দিবি? বর্তমান সময়ের যে সিলেবাসটা, বর্তমান সময়ের যেই কারিকুলামটা, এতে এই বই যে কবে পরিবর্তন হয়ে যায়, কখন যে বইটা নাই হয়ে যায়, তার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নেই। আজকে এই বইটা দেখতেছেন, কাল নাও থাকতে পারে, কিন্তু এই মোবাইল মোবাইল কিন্তু আজীবন আছে। আমি জন্মের পর থেকে মোবাইল দেখতেছি, আশা করি মৃত্যুর আগ পর্যন্ত এই মোবাইলটা দেখব। কিন্তু এই বই আজ সরকার, যে সরকার আছে সে বিদায় নেবে, বইটাও বিদায় নেবে। সরকার যদি পালিয়ে ভারতে যায়, বইটাও সাথে সাথে ভারতে যায়। সরকার যদি পালিয়ে পাকিস্তানে যায়, বইটাও কিন্তু পালিয়ে পালিয়ে পাকিস্তানে যায়। তবে দেখুন, আমরা এমন বাঙালি, আমরা শিক্ষামন্ত্রী সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু বই পরিবর্তন করি। এতে কিন্তু আমরা যারা পরিবর্তন করি, সরকার হই, এমপি হই, মন্ত্রী হই, শিক্ষামন্ত্রী হই, সমস্যাটা তাদের না, সমস্যাটা হলো ছাত্র এবং শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের। কেননা যারা পড়ে এবং যারা পড়ায়, বিপদটা তাদের, তাদেরই কষ্ট হয় পড়াইতে, আর তাদেরই কষ্ট হয় পড়তে, তাদেরই কষ্ট হয় বুঝতে। তো ছাত্র ভাইদের এক কথা এক দাবি, মোবাইল ফোন কবে দিবি? এক কথা এক দাবি, বই তুই কবে যাবি? শেখ হাসিনা চলে গেছে, আশা করি সামনে জানুয়ারি মাস থেকে বইটাও চলে যাবে, আবার নতুন বই আসবে, সেটার জন্য আবার আলাদা প্রিপারেশন। তাই আমি চাই বইটি একেবারে চলে যাক, আজীবনের জন্য চলে যাক, ওকে আর আমরা চাই না। আমরা চাই মোবাইল ফোন, আমরা চাই মোবাইল ফোন। ঠিক আছে তো।